সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আম বাগান। এটা মূলত আতিফা নার্সারি নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও কলে আমি লাইভ ভিডিও করতেছি, যে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা পাবেন না। তো এরকম শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে গাছ, আপনারা যেমনটা সাইজ তেমনটাই নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের যে গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম ছোটো গাছ চার সাত বাগানের জন্য বলেন, পাঁচ থেকে ছয় ফিট বলেন, সাত ফিট বলেন, আট ফিট বলেন, এবং বিগ সাইজের আট ফিট দশ ফিট বলেন, পাঁচ বছর গাছের বয়স বলেন, যেরকম সাইজ আপনারা চাইবেন আমরা সেই রকম দিতে পারবো। তো দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, একমাত্র পানির দামে স্বল্প রেটে একমাত্র আতিফা নার্সারি থেকে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে গাছগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।